মি একটা বউ যার কোনো স্বাদ নাই আনন্দ নাই আশা নাই আকাঙ্ক্ষা নাই তুমি সুজে কোলি তার কোনো নাম নাই এটা করন লাগবো কি আর হেডি তুমি করো না আমি আর থাকতাম না কালকে সকালে উঠে আমি চলে যাবো এই দিন সারা রাত কানবো ও ও তোমার জন্য চা বানাই নিয়ে আরসি আজক তো কি গো তো চা নাস্তা বানাইছি খাবা না এই বেটার কি হইলো সুবিধা মনে হইতেছে না আবার টিস দিয়ে এলো নাকি দ্রুত খাওয়া দাওয়া করতেই বাইরে যাবো তুমি না বলছি তোমার কি কি লাগবে মোটেও সুবিধা না আমার ঘুম করে দিব হয়তো এখনো রাগ করে আসবো সকালবেলা ওইটা চইলা যাবো সকাল হয়েছে আমি চইলা যাবো কোথায় চইলা যাইবা আমি তোমার জন্য দিনের ছুটি নিছি দশ দিনের ছুটি নিছে তার মানে আমার ঘুম করে দিয়ে তো হইব চিন্তা করছি তোমার তিন দিনের জন্য কক্সবাজার ঘুরতে যাবো ওরে বুদ্ধি আমার কক্সবাজারের পানিতে ভাসাই দিব না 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 দুরুত্ব যাই তুই হেন দিয়া এত কি ভাবতাছো উঠো খাবারটা খাও আমি যাইতেছি খাবার বানাইতে আরে আমি তো খাবার বানাইছি তুমি আবার এখন কি বানাবা না না আমি তোমার বানানো খাবার খাইতাম না দুজনে এক প্লেট দিয়ে খাবো তোমার খাওয়াই তোমার আমি খাবো বিশ হইলে তো আর এক প্লেটে খাইতে চাইতো না কেমন হয়েছে আমার বানানো খাবার ভালো হয়েছে আচ্ছা চলো এবার শপিং এ যাই তোমার যা যা পছন্দ হইবো যা যা লাগবো সব নিয়ে আসবো সব কিন্তু কত টাকা লাগবে আমি ব্যাংক দিয়ে টাকা উঠে নিয়ে আসবো এক রাতে এত চেঞ্জ স্বপ্ন দেখতেছি ব্যাংক দিয়ে টাকা তুই লাইনে নাকি শপিং করাইবো দিন গুতে বস টস করলো নাকি কি গো ওঠো হয়ে যাইতাছে আজকে দুপুরে বাইরেই খাবো এটা কি পাগল টাগল হয়ে গেল নাকি ওই যে ফুসকা সে ফুসকা খাবা আপরে বাপ ফুসকাও খাওয়াইতেছে তোমার জানা কি কি খাইতে ভালো লাগে এক রাতে এরকম সিন জোর তো মানি বুঝলাম না আরে আমি তো বুঝতাম না তুমি কি চাও না আসলে আমারই তো দায়িত্ব তোমারে ভালো রাখার ব্যস্ততার কারণে তোমার একটু সময় দিতে পারি না যেটুকু সময় পেতাতে তাতে তো ফোন পেয়ে শেষ করে ফেলাই এত দরদার ভালোবাসা কোথায় ছিল এতদিন এই রুমে সুবু দিয়ে তৈ ছিল আরে ভাবছি এরপর থেকে তুমি তাই করার চেষ্টা করবো আমার এবার মাইরে টেরে ফেলানোর চেষ্টা করতেছ না তো তুমি এগুলো কি কো আমি তোমার মাইরে ফেলামো তোমার মাইরে ফেলাইলে আমি কি ভাববো তুমি কি খাবা কি আজকে বলবা না রেস্টুরেন্টে শুধু শুধু টাকা খরচ না করে বাসে বসে কিছু বানাই খাই রেস্টুরেন্টে বাসি পোসা খাওন লাগবো না তোমার শরীরেরও একটা রেস্ট আছে তোমারও তো রান্না করে খাবার খাইতে ইচ্ছা করে এইগুলো কি স্বপ্নে দেখতাছি আসলে আমি তোমার সময় দেই না তুমি রাগ করবে না তো কি করবা আজকে থেকে তোমার মনের মতো স্বামী হওয়ার চেষ্টা করব পরিবর্তন দেখে যতটা না খুশি হইতেছি তার থেকে বেশি হতভম্ব হইতাছি এই না এইগুলো এইগুলো অর্ডার দিছি আরে এত অল্প ভালো কিছু অর্ডার দাও মার্কেটে আসলে এত কিপটামি করতে এক প্লেট ফুচকাও খাইতো না আর এক হাজার টাকার অর্ডার করার পর ওইগুলো বলতেছে চিন্তার বিষয় আচ্ছা ও আবার চেঞ্জ হয়ে যায় না তো কারোর সাথে হুবহু ওর মতো দেখতে কেউ আসছে আরো চলে গেছে তিলটাও তো একই জায়গায় আছে তাহলে ব্যাটার হঠাৎ করে হইলো ডাকি তোমার না নতুন মডেলের একটা মোবাইল পছন্দ হয়েছে আরো চার মাস আগে বলছিলাম চলো আজকে ওইটা কিনি না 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 এখন আর ফোন কিনবো না এমনিতে যা করতেছো তাই মানতে পারতেছি না আবার মোবাইল কিনে দিলে সেটা তো মানতেই পারবো না যারে বাজার করানো লেগে বলা লাগে তিন দিন বইসা আর সে নিজে থেকে এখন আমার এইটা সেটা কিনে দিতে চাইতাছে তুমি কি আমার টাকা দিয়ে কিনতে চাইতাছো আরে না এইগুলো তো আমার কর্তব্য

বউয়ের সাথে কথা বলা শুনত বউর দিকে হাসি দিয়ে তাকানো সুন্নত বউয়ের এর সাথে ঝগড়া বাদে যাই করবে সবকিছুই সুন্নত ভালো কাজগুলো তো আর দেখবা বোঝার চেষ্টা করবা আজকে তুমি যদি হাদিসের অনুযায়ী চলো তাহলে দুই দিন পরে আমাকে তুমি হাদিসের লাইনে চলাইতে পারবা কিন্তু নিজেই যদি হাদিসের বাইরে কাজ করো তাহলে আমার কিভাবে অন্যভাবে তৈরি করবা হ্যাঁ বউদেরও তো স্বামীদের প্রতি অনেক কর্তব্য আছে তাই তো বললাম শুধু নিজের বেলায় হাদিসের খোঁজ নাই অন্যের বেলায় খুব হাদিস দাও নিজেই ইসলামের পথে চললে বউ এমনিতে ইসলামের পথে চলে আসবো পর্দা করবো নিজেই ইবলিশের মতো ব্যবহার করে বউ যদি সব ফেরেস তার মতো তা তো আর হবে না হ্যাঁ ঠিকই বলছো দোষটা আমাদের পুরুষদের কিন্তু শুধু শুধু দোষ দেই সব ভুলটা এতদিন আমারই ছিল মনে রেখা আমার সাথে যত খারাপ ব্যবহার করছো যাই করছো অবহেলা করছো আমি যতদিন ক্ষমানা করবো ততদিন পর্যন্ত তুমি সেই পাপ থেকে বের হইতে পারবা আমি তো মাত্র চেষ্টা শুরু করছি তোমাকে ভালো রাখার জন্য এতদিন কই তো ভালো রাখা এতদিন তো বুঝতে পারিনি এরকম থাকলে হয় কয় ঘন্টা থাকে এরকম আল্লাহ জানে যার রিজিকে যতটুক আছে ততটুকুই পাইবো কিন্তু কেয়ার আর অবহেলা এটা তো সম্পূর্ণ নিজের ব্যাপার তুমি রাগ করো না তোমার রাগ ভাঙাইতে কি কি করণ লাগবো খালি আমার ক্ষমা দাও কিছুদিন আগে বাইরে এলাকা পড়ছিল না মেয়েরা মেয়ের আটকে যত যত্নে ভালোবাসা যদি তা না হইতো তাহলে বিল গেটস এর ডিভোর্স হইত না বউকে যদি হারানোর ইচ্ছা না থাকে তাহলে ভালোবাসো আটকাও আটকা করো গার্লফ্রেন্ড বউ এরা ছেড়ে গেলে বলে স্বার্থপর অথচ তোমরা পুরুষরা যে অবহেলা করো অত্যাচার করো এগুলো তো কেউ দেখে না তোমার ভালো কথা দিলাম এরকমের ভালো হাজবেন্ড হলে জীবন এমনি সার্থ এরাইটুকু ভালোবাসে এই সুখী